বেশি স্পোর্টস টিম নিয়ে কিছুদিন আগে শুরু হয় ব্লাডি কাপ সিজন টু নামের একটা টুর্নামেন্ট। আর এতগুলো ভিপ্যাচ কন্টেন্ট ক্রিয়েটরের মাঝখানে আমাদের ভিপ্যাচটা না থাকা সত্ত্বেও তোমাদের ভাই কিন্তু এই টুর্নামেন্টে পেয়ে যায় একটা ক্রিয়েটর ইনভাইটেড স্লট। তবে তোমরা শুনলে অবাক হবা যে এই টুর্নামেন্টের কোয়ালিফাই ম্যাচে বাংলাদেশ টপ ওয়ানের ফুল স্কোয়াড এমন একটা গেম প্লে করে যা কিনা ছিল পুরাই অবিশ্বাস্য। এই কারণে এই ভিডিওটা হতে যাচ্ছে বাংলাদেশ টপ ওয়ানের ভালোবাসার মানুষদের জন্য একটা বেস্ট ভিডিও। তবে হ্যাঁ, তোমাদের ভাইও কিন্তু টুর্নামেন্টে কোনো অংশে কম যায় না, যা ছোট্ট একটা ক্লিপ এখনই দেখে নাও।
আমাদের ডিএইচ ফ্লিক্স কে দেখা যাচ্ছে ফুল টিম হার্টেড গেমিং। এবার হার্টেড আরমানের থেকে ব্যাক টু ব্যাক ড্যামেজ যাচ্ছে, স্নাইপার ড্যামেজ গুলো চার্জ করছে, নক দিবেন, ব্যাক টু ব্যাক দুটো নক কমপ্লিট করেছে। রেড হকস এর প্রপারলি শাটডাউনের কাতারে নিয়ে যাচ্ছে hearted Arman, one man army একাই যেন পুরো টিমটাকে ধরাশায়ী অবস্থাতে ফেলে দিয়েছেন। আর এইচ কে প্রপারলি শাটডাউন হবে কিনা?
তো এই টুর্নামেন্টের প্রথম রাউন্ডে কিন্তু আমাদের সাথে দেখা হয়ে যায় বাংলাদেশ টপ ওয়ান ডে। আর এটা কিন্তু ছিল সেকেন্ড ম্যাচের ক্লিপ। এন্ড এই জায়গায় যখন আমরা ব্রাজিলেতে ল্যান্ডিং করি তখন কিন্তু আমাদের পাশে অন্য একটা স্কোয়াড নেমে যায়। আর এখানে কিন্তু আমি আগে কোনো মতে একটা গান পেয়ে যাই, যে কারণে এই পুরো স্কোয়াডটা কিন্তু আমার হাতে মারা খায়। তবে এখানে কিন্তু আমাদের সাথে এমন একটা ঘটনা ঘটে যায় যার জন্য কিনা আমরা মোটেও প্রস্তুত ছিলাম না। আসলে সত্যি বলতে কিন্তু গাইস, টুর্নামেন্টের জন্য আমার পার্মানেন্ট কোনো প্রকার ভালো স্কোয়াড নাই। আর এই ম্যাচে আমি যে স্কোয়াডটাকে নিয়ে খেলি তারা কিন্তু টুর্নামেন্টের মধ্যে কম বেশি অনেক ক্রিয়েটরের হয়ে খেলে থাকে, যে কারণে এই ম্যাচে আমাদের স্কোয়াড কোন ম্যাচে কোন দিকে নামবে, কোন দিকে রোটেশন নেবে, সবকিছুই কিন্তু অন্যান্য ক্রিয়েটরদের আগে থেকেই জানা ছিল। আর ফলস্বরূপ কিন্তু তিনটা ম্যাচেই আমরা থার্ড পার্টির মধ্যে পড়ে যাই এন্ড মারাটা খেয়ে যাই। তো যাই হোক গাইস, এখন তোমরা দেখতে পারবা এই ম্যাচে বাংলাদেশ টপ ওয়ান সহ তাদের ফুল স্কোয়াড কেমন গেম প্লে করেছিল। তবে তার আগে তোমরা যারা এখনো ভিডিওতে লাইক করো নাই তারা এই ভিডিওতে এক হাজার লাইক করে দিও এন্ড অবশ্যই পেজে ফলোটাও দিয়ে দিও, কেননা গাইস আমাদের চার লাখ ফলোয়ার হইতে আর বেশি ফলোয়ার লাগে না। আর হ্যাঁ, তোমরা যারা আমার সাথে অ্যাড হতে চাও তারা চাইলে ভিডিওটাকে শেয়ার করে কমেন্টে তোমাদের আইডি কোডটা দিতে পারো, কেননা আমি কিন্তু সবার কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি। সেই সাথে এই ভিডিওটা শেয়ার করার বেশি দায়িত্ব হচ্ছে বাংলাদেশ টপ ওয়ানের ফ্যানদের। তো চলো গাইস, তাহলে দেখে নেওয়া যাক সে ঐতিহাসিক ম্যাচটা। এন্ড হ্যাঁ, তখন কিন্তু কাস্টার হিসেবে ছিল জয় ব্রো।
ব্যাক টু ব্যাক প্রান্ত। ওকে, এবার কিন্তু বাংলাদেশ টপ ওয়ান বুঝে শুনে এসভিডি চার্জ করে যাবে। আরো কিছু ড্যামেজ ওরা হচ্ছে একের পর এক। টপ ওয়ানের সাইড থেকে কিছু ড্যামেজ চার্জ এবং এসভিডি একটা দিক থেকে আসলে মজার ব্যাপার হইলো এই যে এই শহরে আসা নতুন দুইটা স্নাইপার, এই শহরের নতুন দুই স্নাইপার, এক প্রান্ত আর এক শুভ, এরা দুইজন একটা একটা ড্যামেজ জুড়ে দিবে আর টপ ওয়ান এখান থেকে মজার মজা কিলগুলোকে লুপে নিবে। এটাই হচ্ছে কথা। দেখা যাক সেটা হয় কিনা। তবে এবার কিন্তু টপ ওয়ান কে উদ্দেশ্য করে যথেষ্ট ড্যামেজ, টপ ওয়ান নক হয়ে যেতে পারেন। টপ ওয়ান অনেকটা নিজেকে বাঁচানোর চেষ্টায় সফলতা খুঁজে পাচ্ছে। তবে একটা টিমে তিনটে প্লেয়ারের কাছে ডাবল স্নাইপার। সো গাইস, ম্যাচটা হবে সবচাইতে হিস্টোরিক অ্যান্ড ড্রামাটিক। দেখবো এই মুহূর্তে শুভ সিক্স নাইন হাতে থাকা স্নাইপার থেকে যথেষ্ট ড্যামেজ দিতে চান। একটা স্নাইপার শট কানেক্ট হওয়া প্রয়োজন। শুভ সিক্স নাইন শহরের নতুন স্নাইপারের হাত থেকে যে স্নাইপারের অ্যামোগুলো বে যাচ্ছে, যে গান থেকে যে অ্যামোগুলো ছোড়া হচ্ছে, তাতে ওরা হেডশট শুভ সিক্স নাইন ভাই হ্যাকার, ভাই হ্যাকার, আর একটা প্লেয়ার চলে আসছে, আর একটা প্লেয়ার চলে আসছে, এই কিলটাকে ফিনিশ করতে যাবে। ইয়াস, শুভ কিলটাকে ফিনিশ না করা ছাড়া কোনো ওয়ে নাই, কারণ এই শহরের নতুন স্নাইপারকে কিল ফিনিশ না করলে আসলে এই কিলটাও আসলে পাবে না। স্নাইপারের কিল, হেডশটের কিল, শুভ সিক্স নাইন জোনের বাইরে গিয়ে কিল করতেছে। Can you imagine guys, Alif gaming Y T zone circle make করে রাখছেন, শুভ সিক্স নাইন জোনের বাইরে থেকে ফাইট করবে। আলিফের আনাদার শট, প্রান্ত দাদার স্নাইপার শটে মুশফিক নক হয়ে গেছে। খুবই নামি দামি স্নাইপার প্লেয়ার মুশফিক, তবে তিনি এবার নক হয়ে গেছে প্রান্তর মতো স্নাইপারের কাছে। গাইজ আজকে সবাই স্নাইপার, আজকে লবিতে সবাই স্নাইপার। একদিকে প্রান্ত, ওদিকে শুভ, ওদিকে আলিফ। বিডি টপ ওয়ান ব্যতীত আজকে কোনো নাম উঠতেছে না থার্ড ম্যাচ কালাহারিতে। কি হয়, একদিকে বাংলাদেশ টপ ওয়ানে গেছে এসবিডি। গাইজ আমরা জাস্ট ওয়েট করতেছিলাম, ও double sniper, B D top one কি ডাবল স্নাইপার নিবে? ডাবল স্নাইপার আছে, বিডি টপ ওয়ান কিন্তু অলরেডি বক্স খুলে ডাবল স্নাইপার পেলেও পেতে পারেন। Please top one, you can do it, please top one. Okay, top one এর কাছেও double sniper guys, B D top one, Alif, Pranto, Shuvo, সবার কাছে স্নাইপার গাইজ। এবার কিন্তু টপ ওয়ান স্নাইপার নিয়ে নক হয়ে গেছে, বাট সঙ্গে সঙ্গে একটা ওয়াল চলে আসবে রিভাইভ করার জন্য। দিমিত্রি সেখানে ব্যবহার করা হয়েছে। আলিফের কাছে স্নাইপার, লাস্ট মোমেন্টে পুরো টিম, পুরো স্নাইপার টিম, এটা যেন একটা স্নাইপার টিম, এই টিমে কোনো প্রকার স্নাইপার ব্যতীত অন্য গান নাই। লাস্ট জোনের লাস্ট সিনারিওটা কমপ্লিট স্নাইপার ব্যাটল। তবে এই স্নাইপার ব্যাটলে যদি উইন হতে পারে ভাই, not only for B D top one, আজকে আমার জন্য এটা কন্টেন্ট ভাই, কজ এই ম্যাচের তো কন্টেন্ট বানতায় গুরু, কারণ ডাবল স্নাইপার হান্ড্রেড পুরো টিম বাংলাদেশ টপ ওয়ানের পুরো দলটার কাছে ডাবল স্নাইপার। প্রান্তর আরো একটা নক ফিনিশ হবে, সেভেন্টি ফোর এর আরো একটা ড্যামেজ, আরো একটা হান্ড্রেড সেভেন এর damage. What a show, top one এবার নক করবে। ওয়াই ভাই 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 ভাই, সঙ্গে এবার হার্টেড, হার্টেড, আর একটা স্নাইপার শট, আর একটা স্নাইপার শট, আর একটা বাংলাদেশ টপ ওয়ান, বাট না, ভাইরাসের একটা শট কানেক্ট হয়ে যাবে। এবার কিন্তু মুনাইম আবারও রিভাইভ করতে আলিফের এন্ট্রি হবে। Alif got knock, Bangladesh top one also got knock guys. এবার প্রান্ত এন্ড শুভ, এবার প্রান্ত এন্ড শুভ। হেলথের অবস্থা শুভর খুব একটা ভালো নয়, হেলথের অবস্থা শুভর খুব একটা ভালো নয়। এই জায়গা থেকে শুভ যদি কন্ট্রোল না করতে পারে টিম এলিমিনেট হবে। তিনটে প্লেয়ার লাস্ট জোনের লাস্ট ব্যাটেলে যেন কাল হয়ে দাঁড়িয়েছে এই প্রান্ত শুভ আলিফ টপ ওয়ানদের জন্য। এই ডাবল স্নাইপার আবিরের এন্ট্রি, প্রান্তর আরো একটা sniper charge, it's another player got knock by Pranto দাদা। Seventy four, back to back seventy four, back to back seventy four. Pranto দাদা আরো একটা হান্ড্রেড টোয়েন্টি থ্রি ড্যামেজ দিছে। ভাই ভাই ভাই, এ কেমন স্নাইপার! এবার আলিফের বিজনেস অফ হতে যাচ্ছে, এবার আলিফের ব্যবসায় লাল বাতি যেতে যাচ্ছে, কারণ প্রান্ত the new sniper in town, যে স্নাইপার প্লেয়ার থামতে নারাজ, যে মোবাইল স্নাইপার বিন্দু মাত্র কাউকে তোয়াক্কা করতেছে না, পুরো একটা টিমকে। What a show, hundred twenty three last একটা শট, প্রান্ত you can do it. একটা বুইয়ার ম্যাচ, একটা বুইয়ার ম্যাচ, একটা হিস্ট্রি মেকিং বুইয়া হবে, যেখানে চারটা প্লেয়ারের কাছে স্নাইপার ছিল। Let's see কি হয় ম্যাচের শেষ scenario, another sniper damage, another sniper damage. প্রান্ত দাদা লাস্ট একটা শট করে দিতে পারে এই জায়গা থেকে ইতিহাস, এবং একটা ইতিহাস হবে। প্রান্ত দাদা, you can do it buddy. একদিকে আবির, একদিকে এক্সটি আবিরের মতো দক্ষ প্লেয়ার পিসি লবির, যার নাম যার নাম নিয়ে সর্বদা যেন চর্চা চলে যে এই প্লেয়ারের দক্ষতা। এইটি টু এর ড্যামেজ গেল, আবারও একটা থ্রোয়েবল চার্জ।
তো যাই হোক গাইস, ম্যাচের লাস্ট মোমেন্টে এই জায়গায় বাংলাদেশ টপ ওয়ানের তিন নাম্বার টিমমেটের সাথে ভিভাজ এক্সটি আপিরের ওয়ান ভার্সেস ওয়ান ফাইটটা অনেকক্ষণ ধরে চলতে থাকে। এন্ড ম্যাচের শেষের দিক দিয়ে কিন্তু একটুর জন্য ম্যাচটা বুয়া মিস করে ফেলে বাংলাদেশ টপ ওয়ানরা। আর গাইস, বাংলাদেশ টপ ওয়ানদের এই ম্যাচের গেম প্লেটা কেমন ছিল সেটা অবশ্যই কমেন্টে জানাবা। এন্ড সেই সাথে এটাও জানাই দিও যে এই টাইপের ভিডিওগুলো তোমরা আরো চাও কিনা। এন্ড